তুমি কি জানো, বনগাঁয় সাতভাই কালীতলা মন্দিরের পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত গল্প। সেখানে মা কালীকে নাকি ডাকাতরা চুরি করে নিয়ে এসেছিলেন। অনেক বছর আগে ছিল এক ধনবান জমিদার। এক রাতে এক দল ডাকাত ঠিক করে জমিদার বাড়ির থেকে সবকিছু লুটে নেবে। রাতের অন্ধকারে তারা ঢুকে পড়ে জমিদার বাড়িতে। এক এক করে সব সোনা, টাকা, অলংকার সব লুটে নেয় ওই ডাকাতরা। শেষে ঘরের কোণে চোখে পড়ে একটা কালো রঙের মা কালীর মূর্তি। এক ডাকাত বলে ওঠে, ওটা ছেড়ে দে, দেবতার জিনিসে হাত দিস না। ঠিক তখনই হঠাৎ ঘর জুড়ে এক অদ্ভুত কাঁপুনি, আর শুনতে পাওয়া যায় এক গভীর গলার আওয়াজ, সবকিছু লুটে নিলি, আমাকে বাদ দিলি কেন? আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল। ডাকাতরা থরথর করে কাঁপতে থাকে আর মা কালীর মূর্তিটাকেও তাদের সাথে তুলে নিয়ে চলে আসে। কিন্তু এখন যেই জায়গায়, অর্থাৎ এখনকার সাত ভাই কালীতলার মন্দিরের কাছে আসে ডাকাতের দলরা, হঠাৎ মূর্তিটা আর নড়ল না। যতই তারা টান দিচ্ছে মূর্তিটাকে, মূর্তিটা যেন আর কিছুতেই নড়ছে না। তখন তারা বুঝতে পারে মা কালী নিজেই এই স্থানে থাকতে চায়। ডাকাতরা ভয়ে মা কালীর মূর্তিটাকে প্রণাম করে সেখান থেকে পালিয়ে যায়। আর সেই স্থানে প্রতিষ্ঠিত হয় সাত ভাই কালীতলা মন্দির। আজও অনেকেই বলেন রাতে নাকি মন্দিরের চারপাশে মা কালী নিজেই ঘোরেন। তুমিও যদি মা কালীর চমৎকারকে বিশ্বাস করো, তাহলে কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবে না।